আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা'স কিচেন ওয়ার্ল্ডে। আজকে তৈরি করে দেখাবো বিফ ফ্রাইড রাইস। খুব অল্প সময়ের মধ্যে এই মজাদার ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারবেন এবং সকলে এটা তৈরি করতে পারবেন, সেভাবে আমি রেসিপিটা শেয়ার করেছি। তো আমি যতখানি দেখিয়েছি পরিমাণে, আপনারা চাইলে তার থেকে আরও বেশি তৈরি করে নিতে পারবেন। তো ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য আমি এখানে বিফটা নিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম বিফ নিয়েছি, এক চা চামচ সয়া সস, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, টমেটো সস এক টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দুই চা চামচ, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এই সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে এই মাংসটার সাথে। ভালো করে মেশানো হয়ে গেলে আপনি চাইলে এটাকে বিশ মিনিট বা দশ মিনিট ম্যারিনেট করে রেখেও কিন্তু এই ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারবেন। তো আমি মাংসটা কিভাবে কেটে নিয়েছি এখনও সেটা বলাই হয়নি। আমি বিফটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি, আর এটা সেদ্ধ হতে সময় লাগবে না, আপনারা চাইলে কিন্তু ছোট করেও কেটে নিতে পারেন। তবে এইভাবে কেটে নিলে এটা দেখতেও সুন্দর লাগে এবং এটা অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। আমি এখানে সামান্য পরিমাণে ডার্ক সয়া সসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু লাইট সয়া সসটাও ব্যবহার করতে পারেন। তো দুইটা ডিম নিয়ে নিয়েছি, এই ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য ডিম লাগবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ফেটে নিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। সব প্রস্তুতি যদি একটু করে রাখেন তাহলে এটা তৈরি করতে কিন্তু সময় লাগবে না। ফ্রোজেন করা সবজি দিয়ে কিন্তু আজকে ফ্রাইড রাইসটা তৈরি করে নেব। তো এই মটরশুঁটিগুলো কিন্তু আমি অনেক আগেই ডিপ ফ্রিজে রেখেছিলাম, এগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি ফ্রোজেন করা সবজিগুলো দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে ফ্রোজেন করা ছাড়াটা দিয়েও কিন্তু এই ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারেন। হাতের কাছে যে সবজিগুলো থাকবে সেটা দিয়েই কিন্তু আপনি এই ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারবেন। তো আমি ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম, সেটাও এখানে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কলি ছিল সেটাও অ্যাড করে দিচ্ছি। এগুলো সব আমি পরিমাণ মতো নিচ্ছি। এই গাজরটাও কিন্তু আমার ফ্রোজেন করা ছিল, সেটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। ফ্রোজেন ছাড়া যে সবজিগুলো দিয়ে ফ্রাইড রাইসটা করে নেবেন, লাল সবুজ ক্যাপসিকাম, গাজর, বরবটি, এগুলো দিয়ে কিন্তু আপনারা এই ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারেন। ঘরে কিভাবে খুব সহজে বাটার তৈরি করে নিতে পারবেন এটা শর্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেই শর্ট ভিডিওটা দেখে নিতে পারেন। আমার হাতে এখন যেটা দেখছেন এটা আমার ঘরে তৈরি করা বাটার। আর এই ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য আমি চালটাকে আগে থেকে রেডি করে নিয়েছিলাম, এটা বাসমতি চাল নিয়েছি। আর এই চালটাকে আমি লবণ, পানি এবং তেল দিয়ে এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। চালটা সেদ্ধ করা হয়ে গেলে এটা চালনিতে নিয়ে ঝরা দিয়ে এটাকে ছড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এটা সেলফ কুকিং হয়ে যাবে।
আর এই ফ্রাইড রাইসটা ঝরঝরে হবে না। তো এই ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য আপনি যদি আগের দিন এই চালটাকে সিদ্ধ করে আর ঝরা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে পরদিন এটা দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করেন, এতে কিন্তু ফ্রাইড রাইসটা অনেক ঝরঝরে হবে। বাসমতি চাল নিয়েছি এক পর থেকে একটু বেশি। চালটাকে ভালো করে ধুয়ে বিশ মিনিট ভিজিয়ে রেখে লবণ, পানি, তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি এইট্টি পার্সেন্টের মতো। আপনারা চাইলে পোলার চাল দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এইভাবে চাল সেদ্ধ করে নিলে ফ্রাইড রাইসটা একদম ঝরঝরে হবে। তো প্যান বসিয়ে দিয়েছি চুলায়, বাটারটা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে কিন্তু বাটার অয়েল দিয়ে ওইটা তৈরি করে নিতে পারেন বা বাটার দিয়েও তৈরি করে নিতে পারেন। বাটারটা গলে আসলে আমি এখানে ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নেব ফ্রাইড রাইসে অ্যাড করার জন্য। ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গেলে এটাকে একটা পাশে রেখে দেবো। আর আমি বাটার দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে বাটার অয়েল দিয়ে তৈরি করতে পারেন। দুইটার একটাও যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে অয়েল দিয়েও করে নিতে পারেন, তবে বাটার দিয়ে করলে সবচেয়ে বেশি টেস্ট হয়। একই প্যানের মধ্যে আবারও আমি পরিমাণ মতো বাটার দিয়ে দিয়েছি। আর এই বাটারটা গলে আসলে এটার মধ্যে আমি যে মশলা দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। তবে বাটারটা গলে আসলে আপনারা চাইলে কিন্তু রসুন কুচি দিয়ে তারপর কিন্তু মাংসটা অ্যাড করতে পারেন, তবে আমি এই রসুন কুচিটা পরে ব্যবহার করব। তো এই মাংসটা দিয়ে দেওয়ার পর তিন থেকে চার মিনিট এটাকে আমি একটু ভেজে নিয়ে তারপর কিন্তু এখানে সবজিটা অ্যাড করব। যেহেতু আমার সবজিগুলো ফ্রোজেন করা, সেই ক্ষেত্রে কিন্তু এই মাংসের উপরে আমি এই সবজিগুলো দিয়ে দেব। এই সবজিগুলোকে সটে করে নিতে হবে। এই সবজিগুলোর সাথে মাংসটাকে কিন্তু আমি প্রথমে মিশিয়ে নেব না, আর এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব, কারণ বরফটা গলে কিন্তু মাংসের উপরে যাবে, এতে করে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। কারণ এই সবজি থেকে কিছুটা পানি বের হলে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিছু রসুন কুচিও এখানে অ্যাড করে দিয়েছি। রসুন কুচিটা আপনারা চাইলে আগেও অ্যাড করতে পারেন। তো এটা থেকে একটু পানি বের হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এই সবজি থেকে পানিটা বের হয়ে মাংসের উপর গেছে। তো এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এই মাংস আর সবজিটাকে সটে করে নেব। এটা খুব সময় ধরে কিন্তু রান্না করা যাবে না। তো এই সবজির জন্য আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে সটে করে নেব। প্রথমে যদি আমি এই সবজির সাথে মাংসটা নেড়ে চেড়ে রান্না করে নিতাম, এতে করে কিন্তু সবজিটা গলে যেত, যেহেতু এটা ফ্রোজেন করা। আপনারা যদি তাজা সবজি দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু মাংসটাকে দুই তিন মিনিট ভেজে নিয়ে তারপর এটার সাথে সবজিটা অ্যাড করে দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো এটাকে সটে করে নেবেন। আর এই সবজিটাকে কিন্তু ওভারকুক করা যাবে না, এতে করে এটা খেতে ভালো লাগবে না। খুব বেশি সেদ্ধ হলে কিন্তু ফ্রাইড রাইসটা পারফেক্ট হবে না। তো যে চালটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আর এটার সাথে আমি দুই টেবিল চামচ টমেটো সস অ্যাড করে দিয়েছি, সয়া সস এক টেবিল চামচ আর এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। আর যে দুইটা ডিম আমি স্ক্রাম্বল করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিয়ে আর সবগুলোকে এখন মিশিয়ে নেব।
মাংস আর সবজিটা যখন আপনি রান্না করবেন তখন হাই ফ্লেম করে দিয়ে কিন্তু রান্না করে নিতে হবে। আর সবজিটার সাথে যখন আপনি চালটা অ্যাড করবেন তখনই কিন্তু হাই ফ্লেম করে দিয়ে তিন চার মিনিটের মধ্যেই কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার এটা এখানে ভালো করে মেশানো হয়ে গেলে তিন চার মিনিট হয়ে গেলে আমি এই ফ্রাইড রাইসটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এটাকে লো ফ্লেম করে কখনো করতে যাবেন না, এতে করে কিন্তু এটা পারফেক্ট হবে না এবং এতটা ঝরঝরে হবে না। তবে এই ফ্রাইড রাইসটা রান্না করার জন্য চালটা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ, কারণ চালটা যদি একদম আঠালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রাইড রাইসটা এতটা ঝরঝরে হবে না। দেখতে পাচ্ছেন আমার ফ্রাইড রাইসটা এখানে কতটা ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো তিন চার মিনিট এটা আমি ভেজে নিয়েছি আর এখন নামিয়ে নিচ্ছি। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। এই ফ্রাইড রাইসটাকে আমি বাসমতি চাল দিয়ে তৈরি করে নিয়েছি। আপনি চাইলে পোলার চাল দিয়েও এই ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারেন। আপনি চাইলে এখানে ফিশ সসটা ব্যবহার করতে পারেন এবং টেস্টিং সল্টটাও ব্যবহার করতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।